নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে টাকা ঢোকেনি। আজ ১৬ই ডিসেম্বর কোন কৃষকদের আজকে টাকা ঢুকবে, কোন জেলায় কবে টাকা দেবে, স্ট্যাটাসের জায়গায় আপনাদের যদি এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ এই সমস্ত বিষয় যদি আপনাদের থেকে থাকে বা অ্যাকাউন্ট ভ্যালিড, তাহলে কবে টাকা ঢুকবে, আজকে কারা কখন টাকা পাবে দেখুন। তো আজকেই কিন্তু টাকা দেওয়া হবে কৃষক বন্ধু প্রকল্পের। যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনও পর্যন্ত পাননি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনাদের কালকে কোন কৃষকদের টাকা দেওয়া হয়েছে, আজকে কোন কৃষকরা পাবেন এবং পরশুদিন কোন কৃষকরা পাবেন সম্পূর্ণ বিষয় জানতে পারবেন। চলুন দেখে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা জানেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকাটি ছেড়ে দিয়েছেন ১২ই ডিসেম্বর ২০২৩ সাল, অর্থাৎ এই মাসের ১২ তারিখে কিন্তু ছেড়ে দিয়েছেন। ছেড়ে দেওয়া সত্ত্বেও কৃষকরা এখনও কিন্তু অনেক কৃষক বাকি রয়েছে, টাকা কিন্তু পায়নি। সেই সমস্ত কৃষকদের টাকা কিন্তু দিচ্ছেন এক এক করে ধাপে ধাপে। প্রতিদিনে কিন্তু টাকা দেওয়া হচ্ছে। ১২ তারিখ থেকে শুরু করা হয়েছে, ১২, ১৩, ১৪, ১৫, ১৬ এরকম করে কিন্তু টাকা দেওয়া হচ্ছে। আজকে কোন কোন কৃষকদের টাকা দেওয়া হবে তো আপনাদের সামনে প্রমাণটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু প্রত্যেক দিনে টাকা কিন্তু ক্রেডিট হচ্ছে, সে সমস্ত আপনাদেরকে স্ক্রিনশটগুলি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রথমে একটি স্ক্রিনশট আপনাদের সামনে দেখাচ্ছি, ৫,০০০ টাকা একটি কৃষকের ক্রেডিট করা হয়েছে এসবিআই ব্যাংকে, ১২ তারিখে ক্রেডিট হয়েছে। নেক্সট যে স্ক্রিনশটটি রয়েছে দেখতে পাচ্ছেন, তারপরে এখানে এক কৃষকটির এইচডিএফসি ব্যাংকে ক্রেডিট করা হয়েছে ১৩ তারিখে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আবার ক্রেডিট করা হয়েছে মোটামুটি ২,০০০ টাকা, এখানেও দেখতে পাচ্ছেন ১২ তারিখে ক্রেডিট করা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে এই কৃষকটির ১৩ তারিখ ক্রেডিট করা হয়েছে ৫,০০০ টাকা, কৃষক বন্ধু টাকা দেখতে পাচ্ছেন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে এই কৃষকটির আবার ক্রেডিট করা হয়েছে, দেখতে পাচ্ছেন ৫,০০০ টাকা ক্রেডিট করা হয়েছে, এখানেও ১৫ তারিখে ক্রেডিট করা হয়েছে, অর্থাৎ কালকে কিন্তু এই টাকাটি পেয়েছেন। তারপরে দেখতে পাচ্ছেন কোন এই কৃষকটির এখানেও কিন্তু ১৫ তারিখে ক্রেডিট করা হয়েছে, ১৫ তারিখে ইনিও ৫,০০০ টাকা পেয়েছেন। তারপরে নেক্সট যেটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখাচ্ছে ইনিও ১৫ তারিখে কালকে পেয়েছেন। তো আজকে ১৬ তারিখ, আজ কিন্তু আপনারা অনেক কৃষক টাকা পেতে চলেছেন। টাকা দেওয়া হবে দুপুর ২টোর পর থেকে, আপনারা অনেক কৃষকরা পেয়ে যাবেন। টাকা কিন্তু এক এক করে ধাপে ধাপে দেওয়া হচ্ছে, প্রত্যেকটি জেলাতে দেওয়া হচ্ছে, প্রত্যেক দিনে দেওয়া হচ্ছে। আপনারা এরকম ভাববেন না যে আপনাদের পাড়ায় বা আপনাদের এলাকার কোনো এক কৃষক পেয়ে গেছে আমি পাইনি, এরকম যদি আপনাদের সামনে যদি ভুল ধারণা থেকে থাকে যে আমি কি তাহলে পাবো না, এরকম যদি আপনাদের মনে দুশ্চিন্তা থেকে থাকে তো আপনারা একদমই টেনশন করবেন না, আপনারাও অবশ্যই টাকা পেয়ে যাবেন। যদি আপনাদের স্ট্যাটাসের ঘরে এরকম যদি আপনাদের থেকে থাকে, আপনারা স্ট্যাটাস চেক করবেন, কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করে যদি আপনাদের স্ট্যাটাসের জায়গায়, ট্রানজেকশন স্ট্যাটাসের জায়গায় যদি অ্যাকাউন্ট ভ্যালিড এই লেখাটি থেকে থাকে, আপনারা কিন্তু অবশ্যই টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকেও কিন্তু টাকা দেওয়া হবে ২টোর পর থেকে, আপনারা অবশ্যই অপেক্ষা করুন। আজকে না পেলে কালকে পাবেন, পরশুদিন পাবেন, এমন করতে করতে কিন্তু প্রায় ১-১.৫ মাস কিন্তু লেগে যায় কৃষক বন্ধু প্রকল্পের টাকা দিতে। কারণ অনেক কৃষক ১ কোটি ১ লক্ষের বেশি কিন্তু কৃষককে টাকা দিচ্ছেন, তাই কিন্তু অনেকটাই দেরি হচ্ছে।
তো এক এক করে সবাই পেয়ে যাবেন। যদি আপনাদের এখানে স্ট্যাটাসের ঘরে যদি থেকে থাকে, ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটি, অবশ্যই টাকা পেয়ে যাবেন।